এবারে হুমায়ুনের হুমকি নয়, হুমায়ুনকে হুমকি। এবারে হুমায়ুন ভার্সেস মুস্তাক আহমেদ। আবারও প্রকাশ্যে সেই গোষ্ঠী দ্বন্দ্ব, আবারও সেই অন্তর্কলহ প্রকাশ্যে। একই দলের দুই প্রান্তের দুই মুখ। দেখুন, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ অন্য এক তৃণমূল নেতা মুস্তাক আহমেদের। মুস্তাক আহমেদ নামের এক তৃণমূল নেতা সামাজিক মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ভরতপুরের বিধায়কের নামে একাধিক হুমকিমূলক মন্তব্য এবং একাধিক পোস্ট করেছেন, এমনই অভিযোগ হুমায়ুনের।
দেখুন, আপনারা সবাই জানেন যে আমি একটা রাজনীতির সঙ্গে যুক্ত, সমাজে একটা মান সম্মান নিয়ে আমরা চলাফেরা করি। আমি একজন জনপ্রতিনিধি। বেলডাঙ্গার মির্জাপুরের মোস্তাক আহমেদ বলে একটা ছেলে গত চার দিন ধরে তার Facebook আইডি থেকে নানা রকম ভুলভাল তথ্য দিয়ে আমার সম্মানহানি করার জন্য আমার নামে অকারণে যে সমস্ত লোকদের উদ্ধৃত করে বা যাদের রেফারেন্স টেনে বলছে, তাদেরকে আমি কোনোদিন চিনিও না, জানিও না, তাদের পক্ষ বিপক্ষে কোনো কথাও আমি কোনোদিন বলেছি বলে আমি জানি না। অথচ তাদের নাম করে কি প্রামাণিক এবং কি একজন মুসলিমদের ব্যক্তি, তাদের নাম করে আমাকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, আমার মান সম্মান হানি করা হচ্ছে, এবং সে নিজেকে বলছে সে নাকি আমার থেকেও অনেক আগের থেকে তৃণমূল কংগ্রেস করে, অথচ সে যে পাগলের প্রলাপ বকছে সেটা আমি নিজে জানি।
জানা গিয়েছে, কোনো জমি জায়গা কেন্দ্রিক হুমায়ুনের রায়কে সমর্থনযোগ্য না হওয়ায় ওই সমস্যার প্রকৃত সমাধানের জন্য হুমায়ুনকে তিনি হুঁশিয়ারি দেন।
বেলডাঙ্গা বিধানসভায় একটা হিন্দু পরিবারের জমি নিয়ে একটু ঝামেলা হয়েছে, তার জন্য এমএলএ এবং আরও অনেককে চিঠি করা হয়েছে। তার প্রমাণ আমি আমার মোবাইলে দিয়ে দেবো আপনাদেরকে। আর হুমায়ুন কবিরকে বলছি, আপনি যদি সমস্যার সমাধান করতে চান, চিঠিটা পড়ে নেবেন এবং ওনাদের সঙ্গে সঙ্গ দিয়ে নির্দিষ্ট বিচারটা এসে করার চেষ্টা করবেন।
এমনকি আরও অনেকভাবে রীতিমতো শাসানির সুরে চ্যালেঞ্জও জানান মুস্তাক আহমেদ।
সে ক্ষমতাও যদি না থাকে, আপনি যে কংগ্রেসের নেতা এবং তৃণমূলের জামা গায়ে দেওয়া কংগ্রেসের ভোট করা নেতাগুলোকে, কর্মীগুলোকে নিয়েছেন, তাদেরকে নেবেন। আমার সঙ্গে কোনো প্রশাসন থাকবে না, কোনো গোষ্ঠী থাকবে না। আপনি সময় এবং স্থান বেলডাঙ্গার বুকে ঠিক করুন। আপনার যত পাওয়ার আছে এবং আপনার যে টিম আপনি তৈরি করেছেন রেজিনগর বিধানসভা এবং বেলডাঙ্গা বিধানসভায় একটা ঝামেলা অশান্তি সৃষ্টি করার জন্য, সেই টিম নিয়ে আপনি আমাকে একা একটু টাচ করে দেখিয়ে দিবেন, তাহলে জানবো আপনি বিশাল বড় নেতা হয়েছেন।
এই ঘটনার প্রেক্ষিতে হুমায়ুনের ঠান্ডা মাথার জবাবটা ঠিক এরকম, শুনুন।
শক্তিপুর থানার অন্তর্গত কাজীপাড়া গ্রামে গতকাল বিকেল পাঁচটার সময় তাদের নিজেদের মধ্যে দুটো যাদের সঙ্গে যাদের সমস্যা হয়েছে বা ল অ্যান্ড অর্ডার ভেঙেছে, তারা তারা দুটোই তৃণমূলের লোক। একজন আঠারো থেকে তেইশ মেম্বার ছিল, তার দের সঙ্গে আরেকজন গোষ্ঠীর বর্তমান যারা মেম্বার আছে তাদের মধ্যে থেকে এই সমস্যাটা কাল রাত্রে ঘটেছে। তারপরে এক্স মেম্বার যে আঠেরো থেকে তেইশ হাফিজুল, তার দুই ছেলেকে পুলিশ, শক্তিপুরের পুলিশ কমপ্লেন পেয়ে অ্যারেস্ট করে এনেছে। পরে আবার এরা সকালবেলাতে পাল্টা আবার শুনছি যে সামান্য বোমাবাজি হয়েছে, তাতে কেউ হতাহত বা আহত ইনজোর কিছুই নেই, কিন্তু তবুও বোমা তো খারাপ জিনিস, বোমা যেখানে সেখানে ব্যবহার হওয়াটা আইনসঙ্গত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। শক্তিপুরের প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে।
এমনকি বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলার বহরমপুর সদরের সার্ভার ক্রাইমে এ ব্যাপারে লিখিত অভিযোগ করেন ওই ব্যক্তির বিরুদ্ধে।
তাতে আমার সম্মানহানি হয়েছে মনে করে আমি পরবর্তীকালে স্টেপ নেব, যেখানে যাওয়ার জুডিশিয়ালে গিয়ে আমার যে সম্মানহানি হয়েছে তার বিপক্ষে বা আমার সপক্ষে আমি মানহানি মামলা করব। তার আগে আমি বহরমপুরের সার্ভাই ক্রাইম থানাতে একটা লিখিত কমপ্লেন করলাম। ওর যে Facebook থেকে ও যেসব কথাগুলো বলেছে তার কপি বের করে সিডি করে সার্ভাই ক্রাইম থানায় দিয়ে একটা কমপ্লেন করলাম।
তবে প্রশাসনের উপরে যথেষ্ট ভরসা রেখেই আশাবাদী হুমায়ুন। তবে এই ঘটনা যেন শুধুমাত্র হুমায়ুন আর মুস্তাক আহমেদের সমানে সমানে টক্কর নয়, এ যেন আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে প্রকট করছে। এ যেন কার ক্ষমতা, কার লোকবল, কার পরিচিতি ঠিক কতটা জোরালো তারই প্রমাণের চেষ্টা চলছে। আখেরেই এর প্রভাব রাজনীতির উঠোনে ঠিক কতখানি পড়ে সেটা অবশ্য সময়ই বলবে। Bureau report, Bangla Darshan.